আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসি কিডস পার্কে, শপ নম্বর হচ্ছে তিনের আটষট্টি, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজকে কিছু ওয়েস্টার্ন ড্রেস দেখাবো, ওগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার ঈদ সালামি অফারের মধ্যে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আর যেহেতু বেশি দেরি নেই, অর্ডারটা কিন্তু দ্রুত কনফার্ম করতে হবে। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু জর্জেটের মধ্যে থাকবে, অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে, স্লিভলেস হাতার মধ্যে, গোল গলার মধ্যে থাকবে, ভি শেপটার মধ্যে থাকবে। এটার সাথে কিন্তু অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সফট একটা কাপড়ের মধ্যে, জর্জেটের মধ্যে। এটার সাথে কিন্তু একটা আফগানি একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সাইজ কত থেকে কত ভাই, প্রাইস কেমন থাকতেছে?
এটা আপনার সাইজটা হবে তিন থেকে আট বছর,
তিন থেকে আট বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে। আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি। সামনে দিয়ে কলি করা থাকবে, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে।
এটা আপনার
এটার সাথে কিন্তু আফগান একটা সালোয়ার থাকতেছে জর্জেটের মধ্যে। সাইজ কত ভাই এটার?
এটাও আপনার তিন থেকে আট বছর,
তিন থেকে আট বছরের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, একটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে। প্রাইস কেমন থাকতেছে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবে। ভাইরা লাস্ট কত কয়দিন পর কয়দিন পর্যন্ত অর্ডার নেবেন?
লাস্ট আপনার আঠাশ রমজান,
আঠাশ রমজান পর্যন্ত কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও কিন্তু অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে, নিচ দিয়ে কিন্তু র্যাফেল করা থাকতেছে। এই একটা ডিজাইন। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
মাত্র আটশো টাকা।
এটার প্রাইসটা থাকবে অনলি আটশো টাকা। সাইজ কত থেকে কত?
এটার কালার আছে, এটা কালার আছে, হ্যাঁ
এটার মধ্যে কিন্তু একটা কালার হবে, একটাই কালার।
না না একটাই কালার।
এটার মধ্যে আর একটা কালার।
সাইজ হবে আপনার দুই থেকে সাত বছর।
দুই থেকে সাত বছরের মধ্যে কিন্তু সাইজ দেওয়া যাবে।
এটাও সেম, দুই থেকে সাত, আটশো টাকা।
প্রাইস থাকবে আটশো টাকা, অনলি আটশো টাকা।
একটা ডিজাইন আছে ব্ল্যাকের ভিতরে, খুবই সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি।
এগুলো হাতাও আছে, অন্যও আছে, হ্যাঁ
ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, স্লিভলেস হাতার মধ্যে, নাইট শিপ গলার মধ্যে হবে। এখানে কিন্তু লেস করা থাকতেছে, অল ওভার কিন্তু আপনার র্যাফেল করা থাকবে, নিচ দিয়ে লেসও থাকতেছে, র্যাফেল করা থাকতে। এটার সাথে কিন্তু আফগান একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। তো এর কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যেই থাকবে।
সেম
যে পিছনে কিন্তু একটা ফিতে আছে, একটা উন্নাও আছে সাথে, ভিতর হাতা এবং উন্না আছে, দুইটাই আছে।
হাতাও আছে।
সাইজ কত থেকে কত?
দুই থেকে সাত,
দুই থেকে সাত বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি আটশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে গারারার মধ্যে থাকবে, জর্জেটের মধ্যে থাকবে।
এটা গারার
ভিতরে কিন্তু ইনার থাকতেছে, খুবই সফট একটা কাপড়ের মধ্যে। এটা সাথে সেম প্রিন্টের মধ্যে কিন্তু একটা গারারা পেয়ে যাচ্ছেন।
গারা দুইটা কালার।
সাইজ কত ভাইয়া?
এটা আপনার দুই থেকে আট বছর,
দুই থেকে আট বছরের মধ্যে কিন্তু এটা সাইজ পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে কত?
আটশো টাকা,
আটশো টাকা। এটা হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে পার্পেল কালার, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকবে আটশো টাকা।
দুই থেকে আট বছর।
এটা হচ্ছে পরের ড্রেসটা,
খুব সুন্দর এই দেখেন, এগুলো বারোশো তেরোশো করে বিক্রি করতেছি, হ্যাঁ এখন অফারে দেওয়া।
এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার জর্জেটের মধ্যে থাকবে, সামনে দিয়ে কলি করা থাকবে। তার সাথে আফগান একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে দুইটা কালার থাকবে, একটা হচ্ছে আঙ্গুল কালারের মধ্যে থাকবে, একটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে থাকবে। প্রাইস কেমন থাকতেছে?
এটার প্রাইস থাকতেছে আটশো টাকা, সাইজটা হবে দুই থেকে আট বছর,
প্রাইসটা থাকবে আটশো টাকা, দুই থেকে আট বছরের মধ্যে থাকবে সাইজ।
আট বছর।
একটা হবে ব্ল্যাকের,
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু ফুল অল ওভার ব্ল্যাকের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, গলার ডিজাইনটা দেখেন, এগুলো সম্পূর্ণ হচ্ছে মিররের কাজ থাকবে প্লাস স্টোন, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে থাকবে। অল ওভার কিন্তু আপনার এখানে কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, নিচ দিকে কিন্তু র্যাফেল করা থাকবে। এটার সাথে আফগানি একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সাথে একটা উন্না আছে, যেটা কিন্তু হাতা পেয়ে যাচ্ছেন, একটা উন্না পেয়ে যাচ্ছেন, দুইটাই পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু হাতা অন্য আছে, হ্যাঁ, কেউ কিন্তু ভাববেন না যে হাতা অন্য আছে।
প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
আটশো টাকা,
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে কিন্তু ফুল হোয়াইটের মধ্যে থাকবে। প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
আটশো, ঠিক আছে। সাইজ হবে আপনার দুই থেকে সাত বছর।
দুই থেকে সাত বছরের মধ্যে কিন্তু সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে পরের ড্রেসটা, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন।
এটাও দুইটা কালার।
ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে পরের ড্রেসটা,
খুব দ্রুত অর্ডার করতে হবে। আঠাশ রমজানে লাস্ট, ঠিক আছে?
আঠাশ রমজানে কিন্তু লাস্ট।
ওই যে উনত্রিশ রমজানে পাঠাতে পারবো না, আঠাশ রমজানে লাস্ট। সাতাশ রমজানে অর্ডার করবেন, আঠাশ রমজানে লাস্ট।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটার মধ্যে দুইটা কালার থাকতেছে, একটা পেস্ট কালারের মধ্যে। সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হবে দুই থেকে আট বছর।
দুই থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকবে আটশো টাকা।
প্রাইস থাকবে আটশো টাকা। খুবই সুন্দর এই ডিজাইনটা অনেক
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে জর্জেটের মধ্যে থাকবে, এটা হচ্ছে কিন্তু ওয়েস্টার্নের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু উপরে টপসটা থাকবে, ক্রপ টপসের মধ্যে থাকবে, হাতার হচ্ছে শর্ট হাতার মধ্যে। এটার সাথে কিন্তু একটা প্লাজো থাকতেছে প্রিন্টের মধ্যে। সাইজ কত থেকে কত?
এটা সাইজ হবে আপনার তিন থেকে দশ বছর,
তিন থেকে দশ বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কোটির মধ্যে থাকবে, এটা কিন্তু ফ্রকের মধ্যে থাকবে, সিঙ্গেল ফ্রকের মধ্যে।
একটা ডিজাইন, এটা কিন্তু আলাদা করা যায়।
এটা কিন্তু আলাদা আপনার অন্য ড্রেসের সাথেও কিন্তু ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ভিতরে ইনারটা, বেল্টটা অ্যাডজাস্ট করা আছে। সাইজ কত ভাই এটা?
এটা সাইজ শুরু হবে তিন থেকে ষোলো বছর,
তিন থেকে ষোলো বছর, মানে বড়দের আছে, টিনের সাইজ আছে।
বড়দেরও আছে। হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু তিন থেকে টিনের সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। তিন থেকে ষোলো বছর পর্যন্ত কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা,
মানে টিনের সাইজে ওটাও কি সেম প্রাইজেই?
Same price.
Same প্রাইজে থাকবে, অনলি চোদ্দোশো টাকা।
দেখা যায় এটার সাথে আপনার একটা লেগিংস আছে, একটা সাথে একটা লেগিংস পাবেন
এই যে এটা হচ্ছে কিন্তু বড়দের, সাথে কিন্তু একটা লেগিংস আছে white colour, same কালারের মধ্যে কিন্তু একটা লেগিংস পেয়ে যাচ্ছেন।
same colour,
প্রাইস থাকবে চোদ্দোশো টাকা, তিন থেকে ষোলো বছরের মধ্যে।
চোদ্দশো টাকা, তিন থেকে ষোলো বছর। লাস্ট একটা ফ্রক আছে,
লাস্টে দেখাবে কিছু ফ্রক থাকবে, সিঙ্গেল ফ্রকের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে থাকবে। এটা কিন্তু অল ওভার পাইপ পুঁতির কাজ করা থাকবে, হাতাটা হচ্ছে শর্ট হাতার মধ্যে থাকবে। এটার মধ্যে তিনটা কালার হবে, একটা মিষ্টি কালার, একটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, একটা হচ্ছে পার্পেলের মধ্যে, লাইট পার্পেলের মধ্যে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
প্রাইস থাকতেছে এক হাজার টাকা। সাইজটা হবে আপনার তিন থেকে পাঁচ বছর,
তিন থেকে পাঁচ বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
এক হাজার।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা আমি বলে দিব। এটা হচ্ছে কিডস পার্ক, শপ নম্বর হচ্ছে তিনের আটষট্টি, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।